নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রায় 4 বছর অজ্ঞাতবাসের পর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রাণাধিক প্রিয়, তার প্রাণ ভোমরা রাজীব কুমারকে এই রাজ্যের পুলিশের সর্বময় কর্তা হিসেবে ফিরিয়ে নিয়ে এসেছেন। অজ্ঞাতবাস বলা হচ্ছে তার কারণ হচ্ছে যে যখন সারদা কাণ্ড নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল, যখন এই রাজীব কুমারকে গ্রেপ্তার করতে সিবিআই চলে এসেছিল তার বাড়িতে, তখন ধর্নায় বসে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর শিলংয়ের সেই জেরা পর্বের পরে এই রাজীব কুমারকে পুলিশ থেকেই সরিয়ে দেওয়া হয়, তাকে IT ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি করে রেখে দেওয়া হয়, মণিভাণ্ডারে তিনি বসতেন। যদিও শোনা যায় যে রাজ্যের বহু শীর্ষ পুলিশ কর্তা এই মণিভাণ্ডারে গিয়েই রাজীব কুমারের পরামর্শ নিয়ে আসতেন, কিন্তু সেই রাজীব কুমারকে শেষ পর্যন্ত মনোজ মালব্য, যিনি পুলিশের অধিকর্তা ছিলেন, তিনি যখন রিটায়ারমেন্ট করলেন, তাকে এক্সটেনশন দেওয়ার পরেও যখন সেই সময়সীমা শেষ হয়ে গেল, তখন সেই রাজীব কুমারকে আবার পুলিশে ফিরিয়ে আনলেন, পুলিশের অধিকর্তা হিসেবে ফিরিয়ে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই ফিরিয়ে আনার পর থেকেই সেটা নিয়ে কিন্তু একাধিক একাধিক বিতর্ক শুরু হয়ে গেছে। একদিকে বলা হচ্ছে যে সারদা কাণ্ডের সময় যেভাবে তিনি নথি লোপাট করেছিলেন এবং তার ফলে এই রাজ্যের বহু প্রভাবশালী যারা শাসক ঘনিষ্ঠ বা শাসক দলেরই, তাদেরকে জেলে যেতে হয়নি, সেইভাবেই কি আবারও রাজ্যে নতুন করে rajeev kumar তার খেল শুরু করবেন? আবার কেউ কেউ বলছেন যে rajeev kumar যেরকম বাম জামানায় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তার কর্মদক্ষতার জন্য তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরও অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে ওঠেন খুব তাড়াতাড়ি। এবং তার কারণ হচ্ছে যে বিরোধীদের কিভাবে ট্র্যাকে রাখতে হয়, বিরোধীদের কিভাবে শায়েস্তা করতে হয়, সেইটা নাকি রাজীব কুমারের খুব ভালোভাবে জানা আছে। এখন এই রাজীব কুমারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে। তার নামে যে সিবিআই মামলা করেছিল, তার যে রক্ষা কবচ ছিল সেটাকে তুলে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের যে মামলা 4 বছর ধরে কার্যত শীত ঘুমেছিল, সেই মামলা নতুন করে লিস্টিং হয়েছে আগামী 4 জানুয়ারি। এর পাশাপাশি বিরোধীরা যেটা ইঙ্গিত দিচ্ছেন যে রাজীব কুমারের এই অ্যাপয়েন্টমেন্ট সেটাই কিন্তু কোনো নিয়ম নীতি তোয়াক্কা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, কার্যত জোর করে সমস্ত নিয়মকে গঙ্গায় ভাসিয়ে দিয়ে তিনি রাজীব কুমারকে এই পদে নিয়ে এসেছেন। ফলে এই যখন যে শীতকালীন যে ছুটি আছে, ক্রিসমাস এবং নিউ ইয়ার মিলে যে ছুটি আছে, সেই ছুটির পর কলকাতা হাইকোর্ট খুললেই কিন্তু বিরোধীরা এটা নিয়ে পিআইএল একটা করতে পারেন এবং তার ফলে rajeev kumar শেষ পর্যন্ত সেখানে থাকবেন কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু এই rajeev kumar আসার পরই তিনি তার কাজ কি শুরু করে দিলেন? কেন উঠছে এই প্রশ্ন? প্রশ্ন উঠছে কেননা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলায় যে পুলিশি তৎপরতা শুরু হয়ে গেছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে বিরোধী মহলে।
আপনারা জানেন যে রাজনৈতিকভাবে পূর্ব মেদিনীপুর জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজ্যে বিজেপি টার্গেট করে রেখেছে 35 আসন, শেষ পর্যন্ত তারা কতটা পাবে সেই নিয়ে সাধারণ মানুষও সন্দিহান। কিন্তু দুটি আসনের ফলাফল নিয়ে সাধারণ মানুষের মনে কার্যত কোনো প্রশ্ন নেই। সেই দুটি আসন হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথি এবং তমলুক। এই দুই আসনে অনেক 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 চেষ্টা করার পরও তৃণমূল কংগ্রেস কোনো রকম কিছুতেই দাঁত ফোটাতে পারছে না। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসার পরই এই দুই আসন যেন শুভেন্দুময় হয়ে গেছে এবং বিজেপির দুর্ভেদ্য দুর্গ হয়ে গেছে। নন্দীগ্রামে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং তারপর থেকে যেন তার জেলা আরও বেশি করে তার পাশে দাঁড়িয়ে গেছে। তার সবথেকে বড় প্রমাণ পাওয়া গেছে পঞ্চায়েত নির্বাচনে। এবং এই টেন্ডেন্সি যদি বজায় থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের এখানে যে ভরাডুবি হবে সে কথা বলাই বাহুল্য। এবং তার ফলে আরেকটা মিথ কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু বারবারই প্রচার করতে শুরু করেছিল যে তৃণমূল কংগ্রেসে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি না থাকে কোনো নেতা নেত্রীর তৃণমূল কংগ্রেসের থেকে বেরিয়ে জেতার কোনো ক্ষমতা নেই। সেই মিথটাকেই কার্যত ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং তারপর লোকসভা নির্বাচনে যদি কাঁথি তমলুকও তিনি জিতে নিতে পারেন তাহলে কিন্তু রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীর থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথকে অনেকটাই পিছিয়ে পড়তে হবে। ফলে যে করে হোক এই দুই আসনে এবার ঘাসফুল ফোটাতেই হবে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এত বড় পুরস্কার পেয়ে রাজ্য পুলিশের অধিকর্তা হয়ে মাথা হয়ে rajeev kumar কি সেই প্রচেষ্টাই শুরু করে দিলেন? সেই জল্পনা কিন্তু শুরু হয়ে গেছে। কেন সেই জল্পনা শুরু হচ্ছে? সেই জল্পনা শুরু হওয়ার প্রধান কারণ হচ্ছে গতকাল রাত্রে rajeev kumar দায়িত্ব নেওয়ার পরই শুভেন্দু অধিকারী জেলাতে, পূর্ব মেদিনীপুর জেলাতে 80% আধিকারিককে বদলি করে দেওয়া হলো। যদিও এটাকে রুটিন বদলি বলা হচ্ছে, কিন্তু যে পরিমাণ চেঞ্জ হয়েছে সেটা নিয়ে কার্যত ঝড় বয়ে যাচ্ছে। কেন? এখানে দেখা যাচ্ছে 12টি থানার ওসিকে বদল করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি 29 জন এসআই এবং 11 জন এএসআইকেও কিন্তু বদলি করা হয়েছে। এত বড় পরিবর্তন একটি জেলাতে একসাথে হঠাৎ করে এর আগে কিন্তু দেখা যায়নি। 80%-এর কাছাকাছি আধিকারিককে বদলি করে ফেলা হলো। কী কী চেঞ্জ হয়েছে আপনাদের একবার বলছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। মোটামুটি আমি একদম শীর্ষ স্তরের চেঞ্জিংটা বলছি, কেননা পুরোটা যদি বলতে হয় তো রাত ভোর হয়ে যাবে। চণ্ডীপুর থানার যিনি ওসি ছিলেন সেই দীপক অধিকারী, তাকে জেলা পুলিশের ডিআইবি বিভাগে বদলি করে দেওয়া হয়েছে। মেনার থানার ওসি গোপাল পাঠক, তাকে ভূপতিনগর থানার ওসি হিসেবে বদলি করা হয়েছে। অন্যদিকে ভূপতিনগর থানার ওসি কাজল দত্তকে ময়না থানায় নিয়ে যাওয়া হয়েছে। সুতাহাটার ওসি অভিজিৎ পাত্রকে দীঘা থানার দায়িত্ব দেওয়া হয়েছে। দীঘা থানার ওসি কমল কমর হাসাদকে তমলুক থানার দায়িত্ব দেওয়া হয়েছে। জুনপুট কোস্টাল থানার ওসি সৌমিত্র ঘোষকে সুতাহাটা থানার নতুন ওসি করা হয়েছে। তমলুক থানার এসআই বুদ্ধদেব মালকে চণ্ডীপুর থানার ওসি নিযুক্ত করা হয়েছে। দীঘা মোহনা কোস্টাল থানার ওসি মৌসুমী সর্দার, তাকে পাঁশকুড়া থানায় বদলি করে দেওয়া হয়েছে। মহিষাদল থানার ওসি প্রলয় চন্দ্রকে মরিচদা থানার ওসি করা হয়েছে। মরিচদা থানার ওসি সৌমেন গুহকে ভগবানপুর থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে। আবার নন্দীগ্রাম থানার এসআই গার্গী বন্দ্যোপাধ্যায়কে হলদিয়া মহিলা থানার ওসি করা হয়েছে। খেজুরির হেরিয়া ফাঁড়ির ইনচার্জ শাহেনশাহ হককে দীঘার মোহনা কোস্টাল থানার ওসি করা হয়েছে। কাঁথি থানার এসআই শেখ আসিফুদ্দিনকে হেরিয়া চৌকির ইনচার্জ করা হয়েছে। আর জেলা ডিআইবির এসআই চন্দ্রকান্ত শাসমলকে তালপতিঘাট উপকূলীয় থানার ওসি করা হয়েছে। এগুলো হচ্ছে একদম হাই লেভেলের চেঞ্জিং এবং বললাম তো মোট 80% আধিকারিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। 12 থানার ওসি, 29 থানার এসআই এবং 11 জন এএসআইকে কিন্তু এই চেঞ্জিংটা করা হয়েছে। এবার আপনারা বলতে পারেন যে এর মধ্যে এত বিতর্কের কী আছে? এর মধ্যে বিতর্কের একটাই জিনিস আছে, পুলিশের তরফে তড়িঘড়ি এটাকে সাফাই দেওয়া হচ্ছে এই বলে যে এটা কিন্তু রুটিন বদলি। অথচ রুটিন বদলির যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে আপনারা জানেন যে নির্বাচনের আগে যখন নির্বাচন কমিশনের হাতে দায়িত্ব এসে যায় তখন কোনো পুলিশ আধিকারিক বা কোনো আধিকারিক যদি 3 বছর বা তার সমসাময়িক কালে কোনো পার্টিকুলার ব্লকে থাকেন তাকে কিন্তু সেই ব্লক থেকে সরিয়ে দেওয়া হয় সেখানে সেটাকে নিরপেক্ষতা আনার জন্য। এবং খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে যখনই জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করে দেবেন এবং মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তার মধ্যে এদের অনেক আধিকারিককেই কিন্তু চেঞ্জ করা হবে। তাই আগে ভাগে চেঞ্জটা করে রাখা হলো, এখানে বলে দেওয়া হবে যে যাতে এই চেঞ্জটা অলরেডি হয়েছে, আর চেঞ্জ করার দরকার নেই। এর পাশাপাশি যেটা বিতর্কের জায়গা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আধিকারিকদের বলা হচ্ছে রুটিন বদলি, সেটা তো 3 বছরের কাছাকাছি সময়ে গিয়ে তারপর সেই রুটিন বদলিটা হয়, কিন্তু এখানে বহু থানার ওসি বা বহু এসআই তাদেরকে দেখা যাচ্ছে তাদের বদলি হয়তো 1-2 মাস আগে হয়েছে, সেই বদলিটাকেও আবার নতুন করে বদলি করা হয়েছে এবং এখানেই কিন্তু বিতর্কের ইন্ধনটা রয়েছে। বিরোধীরা বলছেন যে এই জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে চেষ্টা করেছে তাদের সাংগঠনিক শক্তি বাড়ানোর, সেখানে রাজনৈতিক লড়াই করার মতো জায়গার, এমনকি বাইরে থেকে লোকজন নিয়ে এসে সেখানে পর্যবেক্ষক করা হয়েছে, বিজেপিকে ভাঙানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু কোথাও গিয়ে কোনো কাজ হয়নি। যত এগুলো হয়েছে তত বেশি বিজেপির গড় যেন এখানে দৃঢ় হয়েছে। এর পাশাপাশি একটা অভিযোগ বিরোধীদের তরফ থেকে বারবার ওঠে, সেটা হচ্ছে যে পুলিশি জুলুম দিয়ে বিজেপিকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। তাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের উপর চাপ তো রয়েছেই, এমনকি সাধারণ যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের উপরই কিন্তু নিদারুণ পুলিশি অত্যাচারের বারবার কাহিনী উঠে এসেছে। কিন্তু প্রত্যেক জায়গায় ছুটে গেছেন শুভেন্দু অধিকারী এবং তার এই পাশে থাকার, তার এই লড়াইয়ের সাথ দেওয়ার এই যে জায়গাটা হয়েছে, এটা কিন্তু কিছুতেই বিজেপি কর্মীদের মনোবল ভাঙা যায়নি, তাদের দল পরিবর্তন করা যায়নি। ফলে এই জেলায় এবার কিন্তু বিশাল বড় ব্যবধানে বিজেপি জিততে পারে এমন একটা সম্ভাবনা ক্রমশ দৃঢ় হচ্ছে। আর সেই কারণেই কি পুলিশ দিয়ে পুরো ব্যাপারটা যখন রাজনৈতিকভাবে সম্ভব হচ্ছে না, তখন পুলিশকে কার্যত দলদাসে পরিণত করে সেই জায়গাটায় ভাঙার, সেই জায়গাটা অ্যাটাক করার পরিকল্পনা চলছে। এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছেন এবং যেটা ইদানিংকালে পশ্চিমবঙ্গের কোনো জেলায় দেখা যায়নি, সেই ঘটনায় হঠাৎ করে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার জায়গায় দেখা গেল একসঙ্গে 80%-এর কাছাকাছি আধিকারিককে রাতারাতি বদলি করে দেওয়া হলো। তাদের এই যে জিনিসটা ঘটলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে কার্যত নজিরবিহীন এবং সেটা rajeev kumar আসার পরই ইমপ্লিমেন্টেড হয়ে গেল। ফলে পুরোটার পিছনে রাজীব কুমারের হাত রয়েছে কি, এবং এই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই পুলিশের সর্বময় কর্তা করে নিয়ে এসেছেন, যাতে তিনি তার মস্তিষ্ক ব্যবহার করে এখানে রাজনৈতিক প্রভাবটা তৃণমূলের হয়ে প্রকট করতে পারেন? সেই প্রশ্নটা কিন্তু বিরোধীরা তুলতে শুরু করে দিলেন। কেননা রাজীব কুমারের যে পুলিশি দক্ষতা, রাজনৈতিক পরিচয়টা যদি সরিয়ে রাখা হয়, রাজনৈতিক ইনভলভমেন্টটা যদি সরিয়ে রাখা হয়, তার যে দক্ষতা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলার মতো জায়গায় সারা ভারতবর্ষে কেউ নেই। সারা ভারতবর্ষের অন্যতম সেরা অফিসার তিনি, একথা অনস্বীকার্য। কিন্তু তার পাশাপাশি যেভাবে কাদা তার গায়ে লেগেছে, যেভাবে তৃণমূলকে বাঁচানোর এবং তৃণমূলের রাজনৈতিক ব্যাপারের মধ্যে তার ঢুকে যাওয়া, এই জায়গাটা কিন্তু বিরোধীরা বারে বারেই সোচ্চার হয়েছেন। এবং সেই জন্যই কি যখন দেয়ালে কার্যত পিঠ ঠেকে গেছে, দুর্নীতি নিয়ে তৃণমূল কংগ্রেসের হাঁসফাঁস অবস্থা, একে তো বহু নেতামন্ত্রী জেলে গেছেন, তারপরে আরও বহু হেভিওয়েটের নাম শোনা যাচ্ছে যারা খুব শীঘ্রই জেলে যাবেন, এবং সেই পরিস্থিতিতে রাজনৈতিক লড়াইটা রীতিমতো কঠিন হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের জন্য। এবং যদি সত্যিই এই বাংলা থেকে বিজেপি আগামী লোকসভা নির্বাচনে 30-এর বেশি আসন নিয়ে বেরিয়ে যায়, তাহলে কিন্তু নবান্নের গদি টিকিয়ে রাখা কার্যত অসম্ভব হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই জায়গাটা রিয়েলাইজ করেই কি রাজীব কুমারকে এত কিছু বিতর্কের পরেও তিনি এই জায়গাটায় অ্যাডিশনালি নিয়ে এলেন, যেটাও আবার করা যায় না। সেই জায়গা থেকেই আবার প্রশ্ন উঠছে, rajeev kumar দায়িত্ব পাওয়ার পরই এত অ্যাক্টিভ চেঞ্জেস, তাহলে কি পুরোটার পিছনেই সেই রাজীব কুমারের হাতই রয়েছে? এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাতে রাজনৈতিকভাবে কোনো রকম দুর্বল হয়ে না যান, সেইটাই লক্ষ্য রাখা একমাত্র রাজীব কুমারের কাজ হয়ে পড়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা কী হবে সেটা পরের কথা, কিন্তু তৃণমূলের রাজনৈতিক অস্তিত্ব যেন আগের দাপটের মতোই থাকে, সেই জায়গাটা নিশ্চিত করার জন্যই কি রাজীব কুমারের এই কার্যাবলী? আজকের পর কিন্তু নতুন করে এই প্রশ্নগুলো বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছেন। নিশ্চয়ই rajeev kumar এর জবাব দেবেন বা তৃণমূল কংগ্রেসের জবাব দেবে, বা ভবিষ্যতে এই পরিবর্তনের পর যদি পূর্ব মেদিনীপুর জেলায় রাজনৈতিক হিংসার ঘটনা, মিথ্যা কেস দেওয়ার ঘটনা বা অন্যান্য অসামাজিক কার্যাবলী বন্ধ হয়ে যায়, তাহলে হয়তো আর তাদের মুখ খোলার দরকার হয়ে পড়বে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা না হচ্ছে এবং এই যে পুলিশকে দলদাস করে ব্যবহার করার এবং রাজনৈতিক তার ফায়দা তোলার যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠে, সেই জায়গাটা যদি এই জেলায় বন্ধ না হয় তাহলে কিন্তু এর বড় খেসারত তৃণমূল কংগ্রেসকে আগামী নির্বাচনে দিতে হতে পারে। এমনটাই কিন্তু সেখানকার বিজেপি কর্মীরা, বিরোধী কর্মীরা তারা কিন্তু দাবি করতে শুরু করেছেন। ফলে সব মিলিয়ে রাজীব কুমারের এই পুলিশের সর্বময় কর্তা হয়ে ওঠা এবং তারপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলায় এই অ্যাক্টিভিটি অনেক প্রশ্ন, অনেক ঝড় কিন্তু রাজ্য রাজনীতিতে তুলে দিচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যি এটা ছিল রুটিন বদলি, নাকি rajeev kumar যে পুরস্কার পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিকভাবে তার প্রতিদান দেওয়ার জন্যই এবার তিনি ঘুঁটি সাজাতে শুরু করলেন যাতে শুভেন্দুর জেলায় বিজেপিকে আটকানো যায়? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।